আরএসপির শাখা সংগঠন সংযুক্ত কিষাণ সভা জেলা কাউন্সিলের প্রস্তুতি সভা লালগোলা, ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বিভিন্ন জায়গায় নদী ভাঙন রোধ করা এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন করার দাবিতে আগামী দোসরা নভেম্বর রবিবার মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে সংযুক্ত কিষাণ সভার জেলা কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিলকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আজ বিকালে নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিসের সামনে একটি পথসভার আয়োজন করা হয়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন সংযুক্ত কিষাণ সভার জেলা সম্পাদক শরীফুল ইসলাম, আরএসপির মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মহিউদ্দিন মোল্লা, মনোজিৎ চৌধুরী, আরএসপি নওদা লোকাল কমিটির সম্পাদক আতাউর রহমান এবং আরএসপি জেলা কমিটির সদস্য হাবিবুর রহমান সহেল। এছাড়া উপস্থিত ছিলেন আরএসপির বিভিন্ন নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আরএসপির গণসংগঠন সংযুক্ত কিষাণ সভা এসকেএস এর উদ্যোগে নওদা থানার আমতলাতে নওদা এক নম্বর লোকাল কমিটি এসকেএস এর উদ্যোগে পথসভা হলো। আমাদের আগামী দোসরা নভেম্বর সংযুক্ত কিষাণ সভার মুর্শিদাবাদ জেলার জেলা কাউন্সিল অনুষ্ঠিত হবে রঘুনাথগঞ্জে। সেই উপলক্ষে মুর্শিদাবাদ জেলার সমস্ত কৃষক শ্রেণীর মানুষের কাছে নওদা কৃষকের যারা এখানকার নেতৃত্ব তারা আবেদন করলেন, এই যে আমাদের রঘুনাথগঞ্জে যে কিষাণ সভার যে আমাদের কাউন্সিল, সেই কাউন্সিলে আপনারা জানেন বর্তমান সময়ে রাজ্যের যে গঙ্গা পদ্মা ভাঙন, কৃষকদের যে এই বিভিন্ন সময় যে পরিবেশের যে ভারসাম্য বজায় থাকছে না, তার ফলে কৃষকরা যে সমস্যায় পড়ছেন, এই সমস্ত কিছুর বিষয়ের উপরে কৃষকদেরকে তাদের যে প্রতিনিয়ত সমস্যা, সেই সমস্যার সমাধানের কথা আলোচনা করবার জন্য একদিনের প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে পথসভা অনুষ্ঠিত।
আজকের এই আহ, সভায় কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই সভায় আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন সংযুক্ত কিষাণ সভার মুর্শিদাবাদ জেলা সম্পাদক কমরেড শরীফুল ইসলাম উপস্থিত হয়েছিলেন, আমাদের দলের জেলা কমিটির সদস্য কমরেড মহিউদ্দিন মোল্লা, কমরেড মনোজিৎ চৌধুরী সহ নওদা এক নম্বর লোকাল কমিটির নেতৃত্ব।
আপনার নাম?
হাবিবুর রহমান, আরএসপি নওদা থানা কমিটির সদস্য।
বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, প্রায় আট হাজারের মতো প্রাথমিক বিদ্যালয় পশ্চিমবঙ্গের মাটিতে বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? সরকারের অপদার্থতার কারণে বন্ধ হয়ে যাচ্ছে। প্রথম কথা, অযোগ্য শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন বিদ্যালয়ের পরিকাঠামোগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে, বিদ্যালয়গুলিকে বেসরকারীকরণের পথে ঠেলে দেওয়া হচ্ছে। বেসরকারীকরণ করতে পারলেই সরকারের লাভ। বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোটা পরিমাণের অর্থ রাজ্য সরকারের কোষাগারে জমা হবে। প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন, আজ থেকে কিছুদিন আগেও তিনি কোটি কোটি টাকা লোন নিয়েছেন, সেই লোনের পরিমাণ প্রায় আট লক্ষ হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। রাজ্য সরকারের বর্তমান সময়ের লোন আট লক্ষ হাজার কোটি টাকা। এই আট লক্ষ হাজার কোটি টাকা লোন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ি থেকে শোধ করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ি থেকে শোধ করবেন।
তারা কেউ নিজের বাড়ি থেকে শোধ করবেন না। সেই লোনের ইন্টারেস্ট থেকে শুরু করে সেই লোনের টাকা শোধ করবেন আমার আপনার সাধারণ মানুষের উপর দিয়ে। প্রতিনিয়ত আমার আপনার সাধারণ মানুষের উপর দৈনন্দিন জীবনযাপনের উপর অত্যাচারের মধ্যে দিয়ে। দু হাজার এগারো সালের আগেও পশ্চিমবঙ্গের মাটিতে দুর্গাপুজো হয়েছে। দু হাজার এগারো সালের আগেও পশ্চিমবঙ্গের মাটিতে বহু ক্লাব ঘর ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে আপনারা দেখতে পেলেন, গত বছর ষাট সত্তর হাজার টাকা ছিল, এবার দুর্গাপুজোর ভাতা বাড়িয়ে তিনি এক লক্ষ কুড়ি তিরিশ হাজার টাকা করে দিয়েছেন। কার টাকা? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির টাকা, জমানো টাকা? মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টাকা, তার টাকাও নয়। আমার আপনার সাধারণ মানুষের সেই টাকা, সেই টাকা দিয়ে তিনি বিভিন্ন পূজা কমিটিগুলিকে আজকে লক্ষ লক্ষ টাকা তিনি খরচ করছেন, যার কোনো প্রয়োজনীয়তা ছিল না। বিভিন্ন ক্লাবগুলোকে অনুদানের নাম করে আজকে সাধারণ মানুষের অর্থ দেওয়া হচ্ছে। সেই ক্লাবগুলোতে কি হয় এলাকার প্রতিটা মানুষ জানেন। ভোটের সময় সেই ক্লাবের ছেলেদেরকে দিয়ে বুথগুলো দখল করতে হবে, বুথগুলো দখল করতে হবে, তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। যেন তেন প্রকারণে বুথগুলো দখল করা যায়, আর দখল করবার জন্য প্রয়োজন আমার আপনার বাড়ির সাধারণ ছেলে মেয়েগুলোর। যদি সেই ছেলে মেয়েগুলো পড়াশোনা করে তাহলে তো তারা চাকরি চাইবে, চাকরি বাকরি চাইবে। অতএব চাকরি বাকরির ক্ষেত্রটাকে বন্ধ করো। যদি চাকরি বাকরির ক্ষেত্রটা বন্ধ না করতে পারো তাহলে ক্লাবগুলো ভরাট করবে কে? ক্লাবগুলো গুলো গিয়ে আড্ডাটা মারবেটা কারা? ছেলেগুলো পাবোটা কোথায়? কর্মসংস্থানটাকে নষ্ট করে দাও। বেকার যুবকদেরকে সেই ক্লাবের পথে নিয়ে গিয়ে নেশাগ্রস্ত করে তোলো, এবং তারাই আগামী দিনে আমাদের হয়ে বিভিন্ন সময় লড়াই সংগ্রামের মাটিতে যারা তাদের হয়েই কথা বলে মানুষকে আজকে এই ভুল বোঝানোর পথে আজকে নিয়ে যাচ্ছে। বিভিন্ন সময় দেখবেন এখনই আবার শুরু করে দিয়েছে যে পশ্চিমবঙ্গের সব হিন্দুদের রক্ষাকর্তা হলো ভারতের জনতা পার্টি আর মুসলিমদের রক্ষাকর্তা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। যখন তিনি দেখছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনেরা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তিনি কিছুদিন আগে হিন্দুদেরকে খুশি করবার চেষ্টা করেছিলেন। দেখেছেন দীঘাতে একটা বড় কোটি কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির তৈরি করেছেন। সেই জগন্নাথ মন্দিরেও তিনি যখন দেখলেন যে হিন্দুদের তো মন পাওয়া যাচ্ছে না, জগন্নাথ মন্দিরেরও তো হিন্দুরা খুশি হচ্ছেন না, দুদিন আগে তিনি ঘোষণা করেছেন দুর্গাপুরেও নাকি তিনি একটা সবচাইতে বড় শিবের মন্দির তৈরি করবেন।
ভাবেন, যিনি পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিলেন, আমার বক্তব্যের শুরুতে বলছিলাম, যিনি বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের কথা বলেছিলেন, যিনি কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়ার কথা বলেছিলেন, যিনি পশ্চিমবঙ্গের মাটিতে শিল্প স্থাপনের স্বপ্ন দেখিয়েছিলেন, যিনি বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান দিবেন বলেছিলেন, যিনি বিভিন্ন বিদ্যালয়গুলির উন্নয়ন করবেন বলেছিলেন, আজকে তিনি কোথায় আটকে গিয়েছেন? আজকে তিনি হয়তো কোথাও জগন্নাথের মন্দির তৈরির মধ্যে আটকে গেছেন, নয়তো তিনি মহাকালের মন্দির তৈরির মধ্যে আটকে গিয়েছেন, নয়তো তিনি ইমামদের ভাতা দেওয়ার মধ্যে আটকে গিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষকে বিভক্ত করো, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে যত তুমি বিভক্ত করতে পারবে, হিন্দু মুসলমানের মধ্যে তুমি লড়াই লাগাও, যদি তুমি লড়াই লাগাতে পারো ততই তোমার পশ্চিমবঙ্গের মাটিতে বামপন্থীরা দুর্বল হবে। কারণ বামপন্থীরাই এখনো পর্যন্ত চোদ্দ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ায় সরকারের ক্ষমতায় না থাকার পরেও আমরা বলি পশ্চিমবঙ্গের বেকার যুবকদের কর্মসংস্থান করতে হবে। সেই বেকার যুবকটা হিন্দু হতে পারে, সে বেকার যুবকটা মুসলিম হতে পারে, সেই বেকার যুবকটা শিখ হতে পারে, সেই বেকার যুবকটা জৈন হতে পারে। আমরা দল মত ধর্ম নির্বিশেষে পশ্চিমবঙ্গের প্রতিটা কৃষকের যাতে উন্নতি হয়, সেই কৃষকের উন্নতির কথার জন্যই আজও আমাদের দলের গণফ্রন্ট সংযুক্ত কিষাণ সভা লড়াই করে। আজও আমরা তাই যখন অভয়ার হত্যা হয় ধর্ষণ করে, তখনও যেমন আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি, ঠিক তেমনি ভাবেই যখন সংখ্যালঘু সম্প্রদায়ের বোন তামান্নার হত্যা হয় তৃণমূলের বোমের আঘাতে, তখনও আমরা বামপন্থীরা রাস্তায় নেমে প্রতিবাদ করি। ততদিন না পর্যন্ত এই সরকারের শাসক দলের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমাদের জারি থাকবে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ করেই কখনো সংযুক্ত কিষাণ সভার নামে আমাদের কৃষক দরদি সংগঠনের নেতৃত্বরা যখন রাস্তায় থাকবে, কখনো আর এর নামে আমাদের যুব সংগঠনের কর্মীরাও তাদের দাবি না আদায়ে রাস্তায় থাকবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির সরকারের বিরুদ্ধে এই এক সংগ্রাম লড়াই এই রাজপথেই আমাদের হবে। এবং আগামী দোসরা নভেম্বর রঘুনাথগঞ্জে আরএসপির কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ সভার যে জেলা কাউন্সিল সভা অনুষ্ঠিত হবে, সেই সভায় আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী মুর্শিদাবাদ জেলায় উপস্থিত থাকবেন কমরেড সুভাষ নস্কর। তার নেতৃত্বেই জেলা কাউন্সিল সভার মধ্যে দিয়েই মুর্শিদাবাদের মাটিতে এই শাসক দলের বিরুদ্ধে এবং ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমাদের দল আরএসপির, আমাদের দলের গণসংগঠন সংযুক্ত কিষাণ সভার লড়াই সংগ্রাম জারি থাকবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ, সংযুক্ত কিষাণ সভা জিন্দাবাদ।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.